নমস্কার, আমার নাম ডক্টর অনুশ্রী গঙ্গোপাধ্যায়। আমার স্কিন ক্লিনিকের নাম এজি স্কিন সায়েন্স ক্লিনিক। এটি Gariahat এ অবস্থিত। আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই এবং সাধারণ মানুষের মধ্যে একটু সচেতনতা গড়ে তুলতে চাই। সেটা হচ্ছে চুল পড়া। চুল পড়ে যাওয়া একটা আমাদের মনের ওপরে ভীষণ বড় একটা ছাপ ফেলে। নারী বলুন, পুরুষ বলুন, সমাজের যে কোনো স্তরের মানুষের যদি হঠাৎ করে চুল পড়তে শুরু করে তাহলে সেটা তার তার মনের উপরে একটা প্রভাব ফেলে। এবং এই চুল পড়ার অনেক কারণ আছে, সেটা মহিলাদের এবং পুরুষদের ক্ষেত্রে কিছু কারণ আলাদা আলাদা, আবার কিছু কারণ হচ্ছে কমন দুজনের ক্ষেত্রেই। তো সেইগুলো আমি একটু আলোচনা করতে চাই। প্রথম হচ্ছে মহিলাদের ক্ষেত্রে যে চুল পড়ার কারণগুলো, সেগুলো একদম সবথেকে ইম্পর্ট্যান্ট কারণ হচ্ছে থাইরয়েড গ্রন্থির যদি কোনো রকম অসঙ্গতি থাকে, থাইরয়েড হরমোনের কোনো অসঙ্গতি থাকে, তার সাথে অন্যান্য হরমোনাল প্রবলেম যেমন পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা কোনো কারণে কোনো ওভারিয়ান কোনো টিউমার বা ওভারিয়ান প্যাথোলজির জন্য শরীরে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন বা অ্যান্ড্রোজেন হরমোনের একটা অসামঞ্জস্য যদি থাকে তাহলে চুল পড়তে পারে, ভয়ঙ্কর হারে চুল পড়তে পারে। এবং ভিটামিন ডি ডেফিসিয়েন্সি, যেটা আজকাল মহিলা পুরুষ উভয়েরই দেখা যায়, কারণ আমাদের জীবনটা ভীষণভাবে ঘরের ভেতরে এবং ইনডোরের মধ্যে রয়েছে, আমরা অতটা বেশি রোদ্রে এক্সপোজড হই না, অতটা যাই না রোদে। এবং বিশেষ করে শহুরে মানুষদের জন্য অফিসের কাজ বা ওয়ার্ক ফ্রম হোম যারা করছেন তাদের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি একটা খুব খুব ভীষণভাবে দেখা যায় এবং তাদেরও চুল পড়ে। মহিলাদের আয়রন ডেফিসিয়েন্সি, বিভিন্ন কারণে আয়রন ডেফিসিয়েন্সিতে মহিলারা ভুগে থাকেন এবং সেক্ষেত্রেও iron defi chronic iron deficiency anaemia যদি থাকে তাহলেও প্রচণ্ড চুল পড়ে। এছাড়া যে কারণগুলো নারী পুরুষ উভয়েরই কমন কারণ, সেগুলোর মধ্যে এক তো হচ্ছে স্ট্রেস। বিভিন্ন কারণে, সেটা ইমোশনাল স্ট্রেস হতে পারে, সেটা কাজের চাপ হতে পারে, কাজের কাজের মানে কাজ থেকে যে স্ট্রেসগুলো হয় সেগুলো হতে পারে, এবং কিছু ওষুধ থেকে হতে পারে, যে ওষুধগুলো কিছু ক্রনিক ইলনেসের জন্য নিয়ে যাচ্ছেন তারা, তার থেকে হতে পারে। আর ধরুন একটা কোনো ক্রনিক কোনো একটা অসুস্থতায় ভুগছেন, বা সদ্য একটা সিভিয়ার কোনো মেডিকেল কিছু প্রবলেম হয়েছে বা একটা ভাইরাল ইনফেকশন হয়েছে, যেমন ডেঙ্গি বা টাইফয়েড, ম্যালেরিয়া, এরকম একটা সিভিয়ার কোনো ইনফেকশান বডিতে হওয়ার পরে তারপরে যখন তারা সেখান থেকে রিকভার করেন তখন মারাত্মক হারে চুল পড়ে। এবং এই যে ধরুন কোনো অপারেশন হয়েছে, কোনো অপারেশনের পরে চুল পড়তে শুরু করেছে, গল ব্লাডার অপারেশন হলো বা আরও কোনো বড় মেজর কোনো অপারেশন হয়েছে, তারপরে ভীষণভাবে চুল পড়ছে দেখা যায়। এই যে শারীরিক অসুস্থতার পরে যে চুল পড়াটা, সেটা মোটামুটি এক থেকে দেড় মাস পর থেকে শুরু হয় এবং প্রায় তিন থেকে চার মাস অবধি থাকে। কিন্তু এই সময়টা যদি ডাক্তারবাবুর কাছে না যাওয়া হয়, এই সময়টা প্রচণ্ড চুল পড়ে মাথা একদম ফাঁকা হয়ে যায় অনেকে। সুতরাং এই এই পিরিয়ডটাতে কখনোই সেটাকে অবহেলা করা উচিত না। এই সময়টা যখন চুল ভীষণভাবে পড়ছে তখন ডাক্তারবাবুর শরণাপন্ন হওয়া উচিত এবং সঠিক সময় চিকিৎসা নেওয়া উচিত। পুরুষদের ক্ষেত্রে যে কারণে যেটা সব থেকে কমন কারণ সেটা হচ্ছে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া। কথাটার থেকেই যেটা আসছে যে অ্যান্ড্রোজেনেটিক, যে বংশগত কারণে পুরুষদের চুল পড়ছে এবং সেটা মেল হরমোন দ্বারা প্রভাবিত হচ্ছে। বাবা, জ্যাঠা, কাকা, ভাই, দাদা এদের কম চুল ছিল, সুতরাং যে পেশেন্ট তারও কম চুল হয়েছে হয়েছে এটা কুড়ি বছর বয়স থেকে স্টার্ট হয়, ইউজুয়ালি কুড়ি বাইশ বছর বয়স থেকে স্টার্ট হয়। যত বয়স বাড়ে তখন তত আস্তে আস্তে সেটা আরও বাড়তে থাকে। এবং স্মোকিং একটা ভীষণ ইম্পর্ট্যান্ট কারণ, অত্যধিক স্মোকার যারা তাদের কিন্তু চুল পড়ে। এবং স্মোকিং যারা যারা স্মোকার তাদের স্ক্যাল্পেও রক্ত চলাচল হয়তো ঠিকমতো হয় না বলে চুল চুলের গোড়ায় যথ যতটা সম্ভব যতটা নিউট্রিশন পৌঁছানোর কথা ততটা পৌঁছয় না এবং তার ফলে তাদেরও কিন্তু ভীষণভাবে চুল পড়ে। এর সঙ্গে যেটা কারণ রয়েছে যে পুরুষদেরও হরমোনাল প্রবলেম হতে পারে, যেমন ধরুন কোনো থাইরয়েডের প্রবলেম বা তাদেরও কখনো কোনো কারণে তাদের একটা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হয়েছে, যদিও সেটা মহিলাদের বেশি হয়, পুরুষদের সেটার তুলনায় কম, কিন্তু এগুলো দেখে নেওয়া উচিত চিকিৎসা করাকালীন। এবং সবার সবার শেষে যেটা বলতে চাইবো যে চুল পড়া পড়ে যাওয়া নিয়ে হীনমন্যতায় ভুগবেন না, এটার রেমেডি রয়েছে। সঠিক সময় যদি ডাক্তারের কাছে শরণাপন্ন হন তাহলে খাওয়ার ওষুধ এবং লাগানোর ওষুধ এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু প্রসিজিয়ার আছে সেগুলো করে এর নিরাময় সম্ভব। চুল চুলটা আমাদের একটা আমাদের ব্যক্তিত্ব বা আমাদের আত্মবিশ্বাসের ওপর একটা বিরাট প্রভাব ফেলে, সুতরাং এটা অবহেলা করার ব্যাপার নয়। নমস্কার।